হাই গাইস, তোমরা সবাই দেখো, সেই কালকে রাত থেকে একবার বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির কোনো আমার নামই নিচ্ছে না, একবার বৃষ্টি হচ্ছে, থামছে না। তাই বৃষ্টির মধ্যেই সব কিছু করতে হচ্ছে সবার। তোমাদের দিদিভাইও এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ বাজ করলো, কি কী করবে, করতে হবে কাজগুলো। রান্না বান্না করলো, এবার ওবার বারে বারে যাওয়া আসা করছে। আর তারপরে রান্না বান্না হয়ে গেছে, ও এখন ঘরে চলে এসছে। আর ঘরে এসে ও বসে আছে। আর সে কালকে রাত্রির থেকে একবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছেই না কোনো রকম। তো তোমাদের দিদিভাই কী করে দেখো, একটু বসে আছে।
হাই ফ্রেন্ড, এই দেখো ছেলেকে এখন বই পড়াচ্ছি। রান্না হয়ে গেছে আমার, রান্না হয়ে গেছে, তা ছেলেকেও স্নান করানো হয়ে গেছে। আর ভাবলাম যে ওকে একটু বই বই পড়াই, টাইম হয়নি এখনো, খাওয়ার টাইম হয়নি, একটাও বাজিনি এখনো। তো দেড়টার দিকে খাওয়া দাওয়া করবো, তাই তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো আমি কী কী রান্না করলাম আর আমাদের আমাদের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকো, দেখতে থাকো।
তাহলে একটা লেবু কেটে দিই, ছেলে লেবু খাক।
ভাত খাওয়ার ফল কেটে দেবো তুমি।
তুমি চলে আসো, হ্যাঁ ওরকম থাক, চলে আসো তুমি, আস্তে আস্তে আসো।
চলে আসলাম ঘরে, আর একবার ঘরে ভাত নিয়ে চলে এসেছি, রান্নাঘরে আর আজকে খেলাম না, কারণ খুব বৃষ্টি হচ্ছে তো। আর রান্না টান্না করে কয়েকটা এঁটো কাটা বাসন রয়েছে রান্নাঘরে, সেই জন্য ভাবলাম যে একেবারে এই ঘরে নিয়েই চলে আসি। আর এই ঘরে এসে খাওয়া দাওয়া করবো। ভাবলাম তোমার সাথে শেয়ার করে, রান্নাঘরে এতটা শেয়ার করা যায় না, ছোটো জায়গা। তাই দেখো আজকে আমি কী কী রান্না করেছি। আজকে আমার দুপুরের মেনুটা আছে দেখো, গরম গরম ভাত, একেবারে দুবেলা রান্না করে নিয়েছি, আজকে আর করবো না, যেহেতু তোমাদের দাদাভাই কাজে যেতে পারেনি, বাড়ি আছে, সেই জন্য ভাবলাম যে একেবারে দুপুরে রান্না করে দুপুরে খাবো, যা থাকবে রাতেও হয়ে যাবে। আর দেখো একটা স্পেশাল জিনিস একদম, এটা ছেলের জন্য মাছ ভাজা রেখেছি, আর এই যে পকোড়া, পেঁয়াজের পকোড়া করেছি, আর কয়েকটা গরম গরম আমরা খেয়েও নিয়েছি সাথে সাথে। আর এই কটা রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এই দেখো মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে। আর এই মাছটার নাম না আমি জানি না, এটা সামুদ্রিক মাছ, ওই চাঁদা চাঁদা মাছের মতোই দেখতে অনেকটা, না পমফ্রেট মাছের মতোই দেখতে অনেকটা। আর এই মাছের নাম জানি না। তা মাছটা বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, একটাই তরকারি তো সেই জন্য একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আমার দাদাভাই কাজে যাবে, মানে কাজে না গেলে পরে আমাদের খুবই সমস্যা হয়ে যায়, বুঝতেই পারছো, একার উপরে সমস্ত সংসারের চাপ। তা বৃষ্টির জন্য খুবই ক্ষতি হয়ে গেল। বৃষ্টিটা যদি রাতে হতো কোনো প্রবলেম হতো না, আর বৃষ্টিটা এমন টাইম এসেছে সকালের দিকে, তা কি বলবো আর, কিন্তু আর কি করে যাবে বৃষ্টির মধ্যে কাজে, এভাবে আমাদের চলতে হবে। তা আজকে আমাদের এই মেনু তোমাদের সাথে ভাবলাম আজকে শেয়ার করি খাওয়া দাওয়াটা, কারণ আজকে এতই বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মানে সকাল থেকে না রাত থেকে বৃষ্টি হচ্ছে। তাই কি কাজ দেখাবো এই বৃষ্টির মধ্যে, আর এই কাদা পেরিয়ে পেরিয়ে সংসারের কাজ তোমাদেরকে দেখাবো। তাই ভাবলাম যে আজকে আমরা কিভাবে খাওয়া দাওয়া করি আনন্দ করে বাড়ির সবাই মিলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা তোমরা দেখতে থাকো, আর আমি ভাতটা বেড়ে নিই সবার জন্য। এই যে খাওয়া দাওয়া হয়ে ভাত হয়ে গেল, এই যে ছেলের ভাতটা আমি বেড়ে নিচ্ছি। আর আমি সকালে খাইনি, ছেলে আর তোমার দাদাভাই খেয়েছে। আমি এখন সকাল থেকে কিছু খাইনি, মানে আগের দিনের ভাত ছিল ওটাই ওরা দুজনে খেয়ে নিয়েছি। এখন খাবো, খিদেও পেয়েছে, দেড়টা বেজে গেছে, খেয়ে নি দুপুরে খাওয়া। ভাত বাড়া হয়ে গেল, এবার এটা সরিয়ে রাখি। এবার ভাজাগুলো দিয়ে দিয়ে দিই, পেঁয়াজের পকোড়া যেটা করেছিলাম সেটা দিয়ে দিই। পাঁচটা পাঁচটা হবে না। আচ্ছা আমার বাড়া হয়ে গেল, তরকারিটা পরে নেবো, তরকারিটা থাক, আমরা এখন খেতে বসি, পরে তরকারি দিচ্ছি, এটা দিয়ে খেয়ে নিই।
ভালো করে বল।
হাই গাইস, আমিও খেতে বসলাম। এই যে তোমাদের দিদি ভাই পেঁয়াজি করেছে, ওই পকোড়ার মতো করেছে, পেঁয়াজি পেঁয়াজ মানে পেঁয়াজ দিয়েই করেছে, আর মাছের ঝোল করেছে, ওটা দিয়ে ভাত খাবো আজকে। তো আগে বসে বললো আমি কোথায় ছিলাম হয়তো তোমরা বুঝতেই পারছো।
আর ছেলের ভাতটা মেখে দিলাম একটু, তাহলে তো খেতে পারবে না, একটু আলু দিয়ে মেখে দিলাম তরকারি আলু দিয়ে। আর এবার খেয়ে নিই, খিদেও পেয়েছে, সেই সকালে খেয়েছিলাম, সকালে খাইনি, ভুল বললাম, সকালে খাইনি, একেবারে দুপুরে খেতে আসলাম।
ও সকালে খাইনি, আর আমি খেয়েছি বলতে কালকে একটু জল দেওয়া ভাত ছিল এক মুঠো, ওটাই খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। সকাল থেকে। এই এখন ভাত দিলে বললাম তাড়াতাড়ি ভাতটা দাও, খেয়ে নিই, কেন খুব খিদে পেয়েছে তো, তাই খেতে বসলাম। তা খেয়ে নিই আমরা।
আর বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি আর বন্ধ নেই, একভাবে বৃষ্টি হচ্ছে। পেঁয়াজিটা কেমন লাগছে ভাতটা খেতে? গরম ভাত ভালো লাগছে না?
খুব ভালো হয়েছে পেঁয়াজিটা। আর মাঝে মাঝেই ও করে, মানে পেঁয়াজ আমি নিয়ে আসলে পেঁয়াজ আর থাকে না, আর পেঁয়াজি করবেই সপ্তাহে দুদিন তিন দিন করে পেঁয়াজি রাখতে পরে। আর ডাল হলে তো কোনো কথাই নেই, ডালের সঙ্গে পেঁয়াজি আমার খুব ভালো লাগে, তাই যাই হোক ভালো হয়েছে।
আজ মাছ এনেছে বলে মাছের ঝোল করেছে, ডাল করিনি।
মাছের ঝোলটা নিয়ে নিই, আর আমার বেগুন দিয়েছি মাছের ঝোলে, ভালো লাগে বেগুন দিয়ে। বেশি করে ঝোল করেছি কারণ একটা তরকারি তো। আলু দিয়ে আলুগুলো দিয়ে
হ্যাঁ
না না আলু। আর এই বেগুনগুলো না খুব সুন্দর, তোমাদের দাদাভাই নিয়ে আসে বেগুনগুলো এত খুব সুন্দর, খুব ভালো লাগে। বেগুনটা কটা হ্যাঁ বেগুন খাবি? আগে দেবো, ওটা খেয়ে নি। তরকারিটা কেমন লাগছে খেতে? ভালো লাগে। মাছের ঝোলটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে মাছের ঝোলটা খুব। আর এই লম্বা লম্বা বেগুন, এই এতখানি করে সরু সরু বেগুনগুলো খুব পছন্দ হয়, তাই বেগুনগুলো বাজারে উঠলে আমি দেখলেই নিয়ে আসি। ওর পছন্দ হয় নিয়ে আসি।
আমার বেগুন প্রিয়, সব বেগুন বলো। হ্যাঁ সবার প্রিয়। মাছটা খেতে ভালোই টেস্টি আছে। আমরা খেয়ে নিই, আবার পরে কথা হবে তোমাদের সাথে। খাওয়া দাওয়া করে নিয়ে একটু শোবো, কারণ বৃষ্টি পড়ছে, বাসন তো মাজতে পারবো না। বৃষ্টিটা কমলে তারপর বাসন মাজবো। খাওয়া দাওয়া করে নিয়ে শোবো। তোমাদের সাথে আবার পরে কথা হবে, ঠিক আছে বন্ধুরা? চলে আসলাম তোমাদের সামনে, সেই দুপুরে কথা বলেছিলাম, আর চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যার টিফিন খাচ্ছি। এই যে হয়েছে দুধ চা আর সাথে মুড়ি চানাচুর মাখানো, এই যে এটাই খাবো এখন। তা কারেন্ট চলে গেছে, তাই বেশিক্ষণ কথাও বলতে পারবো না তোমাদের সাথে। আর আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে জানাই গুড নাইট।